আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অনেকদিন পর স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে বসেছি। তো চলুন জেনে আসি আজকের আলোচনার বিষয়টি কি। খুব অল্প বয়সে কেন চুল পেকে যায় বা বয়সের সাথে সাথে কেন চুলের রং ফ্যাকাশে হয়ে যায়, এই বিষয়টি আজ জানবো। তো চলুন প্রথমে জেনে আসি, চুলের থাকে হচ্ছে দুইটি অংশ। একটি অংশ মাথার ত্বকের সাথে সংযুক্ত থাকে, যাকে বলা হয় রুট, এবং উপরের ভাগের অংশটিকে বলা হয় শ্যাফট। আর এই রুট যে জায়গার সাথে সংযুক্ত থাকে এটাকে বলা হয় হেয়ার ফলিকল। আর এই হেয়ার ফলিকলে আছে পিগমেন্ট সেল, যেখান থেকে মেলানিন নামক রাসায়নিক পদার্থটি নিঃসরণ হয়। আর এই মেলানিনের কারণেই কার চুল কতটা ঘন হবে, কতটা রং কালো হবে সেটা নির্ভর করে। তো যাদের এই মেলানিনের পরিমাণ কম তাদের নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে চুলের রং ফ্যাকাশে থাকে। আর যাদের মেলানিনের পরিমাণ বেশি দেখবেন তাদের চুলের রং ঘন, কালো, কুচকুচে হয়ে থাকে। তো এই মেলানিনের কারণেই মূলত চুলের রংটা ফ্যাকাশে হয়ে যায় বয়সের সাথে সাথে। কারণ যত বেশি বয়স বাড়ে তত বেশি পিগমেন্ট সেল এই মেলানিন নিঃসরণ কম করে, কারণ পিগমেন্ট সেলগুলো বা পিগমেন্ট কোষগুলো বয়সের সাথে সাথে মারা যেতে থাকে বা ধ্বংস হতে থাকে। এ কারণেই চুলের রং অনেকটা কালো বর্ণ থেকে ফ্যাকাশে বর্ণ ধারণ করে, আর ধীরে ধীরে সেটা আমরা কি বলে থাকি, সাদা রং হয়ে গিয়েছে। আরেকটি মজার বিষয় হচ্ছে এই মেলানিনের কারণেই কিন্তু বয়স্ক মানুষের দেখবেন গায়ের রংটাও ফ্যাকাশে হতে থাকে এবং রঙের পরিবর্তন হতে থাকে। তো আরেকটি বিষয় জেনে আসি, অল্প বয়সে চুল পাকার সাথে কোন কোন কারণগুলো জড়িত। এক, জিনগত কারণ জড়িত। দুই, হরমোনাল কারণ জড়িত। তিন, vitamin A, vitamin B two, vitamin B, zinc, mineral এবং আয়রন, এগুলোর ঘাটতি থাকলে অল্প বয়সে চুল পাকতে পারে। এবং থাইরয়েড হরমোনের পরিমাণ যদি কম থাকে, যাদের অল্প বয়সে চুল পেকে যায় তারা থাইরয়েড টেস্ট করে দেখতে পারেন। থাইরয়েড হরমোনের পরিমাণ যদি কম থাকে তাহলে তাদের অল্প বয়সে চুল পাকতে পারে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি আপনার কাছে মনে হয় তথ্যমূলক তাহলে শেয়ার করার চেষ্টা করবেন।